মুখ্যমন্ত্রী চাইছেন এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার দায়িত্ব থাকলে আমি ফাঁসির অর্ডারটা করিয়ে দিতাম, মানে উনি বিচারকের দায়িত্ব পালন করতেন। সবাই প্রশ্ন করছে, তাহলে কামদুনিতে আপনি ফাঁসির কথা বলেছিলেন, হয়নি কেন? মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতে হবে। বরং আসলে মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, যত দ্রুত অভয়ার ডেড বডি পুড়িয়ে দেওয়া হয় তত আর তদন্তের সুযোগ পাওয়া যায় না। ঠিক তেমন করেই যদি মুখ্যমন্ত্রীর বিবেচিত মূল আসামি, তিনি এখন সিবিআই, পুলিশ টুলিশ সব মিলিয়ে ধরা পড়ে গেছে, সিবিআই কার্যত কোনো তদন্ত করেনি দিল্লির নির্দেশে, এবার যদি দ্রুত ফাঁসি দিয়ে দেওয়া যায় তাহলে খানিকটা রেহাই পেতে পারে। তাহলে আর তাকে জিজ্ঞাসাবাদ করার সুযোগ হবে না, আর তার কাছ থেকে কারো জানবার সুযোগ হবে না, তাহলে অপরাধীরা একটু পালিয়ে যেতে পারবে। ফলে সঞ্জয়ের ফাঁসি মুখ্যমন্ত্রী চাইছেন নিজেদের রেহাই পাবার জন্য, তার দলবল যাতে রেহাই পেয়ে যায়।